এখন আপনাদের সংবাদ মাধ্যমে কথা বলাটা তো একটা রিস্ক। রাস্তাঘাটে ধরে যে আপনারা এভাবে কথা বলার জন্য ইয়ে করেন, কথা বলাও তো রিস্ক। যে উচিত কথা বলবে তারাই হচ্ছে গিয়ে আপনারা মব জাস্টিস করবেন, আরও কত কত কিছু করবেন। আর জুলাই আন্দোলন, জুলাই যে যোদ্ধা বলতেছেন, এরা কি যোদ্ধার মধ্যে পড়ে? যোদ্ধা কোনোদিন দেখছেন আপনি একাত্তরে সাতান্নতে এই সিপাহী বিপ্লব হয়েছে, কোনোদিন দেখছেন যে যোদ্ধারা মায়ের খাইছে বা যোদ্ধাদের ভাবে রাস্তাঘাটে হ্যাস্ত ন্যাস্ত করছে? এরা তো সম্মানের জায়গা, এরা তো সম্মানিত, এদের এখানে মারামারি কেন লাগবে? আসলে যেদিন হচ্ছে গিয়ে দেশ থেকে আমাদের শতবর্ষী, প্রায় শতবর্ষী নেত্রীকে মানে অপমান অপদস্থ করে মানে আমরা রাস্তায় বের করে দিয়েছি, ওই দিনই আসলে দেশের সম্মান কমে গেছে। একটা মানুষ অন্যায় করতেই পারে, অন্যায়ের ঊর্ধ্বে তো পৃথিবীতে কেউ না, আপনি আমি কেউ না। আর ওই জায়গাটায় বসলে তো আমরা সবাই আসলে লোভ লোভ বলেন, ক্ষমতা বলেন, এর এর ঊর্ধ্বে তো আমরা কেউ থাকবো না। সেই হিসেবে চিন্তা করে দেখেন, এই যে জুলাই যোদ্ধা যাদের বলতেছেন, আজকে কয় মাস চলে? ওই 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 জুন বা জুলাই থেকে এই পর্যন্ত কত, এক বছর হয়তো বা এক বছর এক দুই মাস এরকম হবে। কয়েকশো কোটি টাকার মালিক তারা হয়ে গেছে। সেই জায়গায় উনি ষোলোটা বছর, তো সেই তুলনায় তো তাকে ভালো বলতে হয়। অবশ্য একটা দিক ভালো হয়েছে, সেটা হচ্ছে গিয়ে যে আমরা আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, তো উনি থাকতে তো আসলে মর্ম বুঝিনি। আমার কাছে, আমাদের সবার কাছে মনে হয়েছে যে উনি খারাপ, উনি হচ্ছে একরোখা। তো এই এই সব অঘটন ঘটার পর এখন মনে হচ্ছে যে না না, উনি ভালো ছিল, আমরা আগেই ভালো ছিলাম। আর সবচেয়ে বড় কথা যেটা আপনি যেটা বলছেন যে এরা এরা দেশের যে নেতৃত্বের হাল ধরা কি এত সোজা মনে করছেন আপনি? মানে এটা কি এত সোজা? একজন বঙ্গবন্ধু বলেন, তিনি তার জীবনে চব্বিশ বছরের মধ্যে হচ্ছে রাজনীতির বারো বার বারো থেকে চোদ্দ বার জেলে গিয়েছেন, উনি জেলে গিয়েছেন। এরপরে উনি দেশের ব্যাপারে ছিল মানে আপোষহীন, উনি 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 কখনো দেশের ব্যাপারে আপোষ করেন। আর এরা কি করেছে? এরা হচ্ছে গিয়ে আপনার ছয় ছয় নয় দিন, ছয় ছয় বারো দিন হয়ে সারতে পারে না। এরা হচ্ছে এদের নিজেদের আখের কিভাবে গুছাবে, নিজেরা কিভাবে ভালো থাকবে, এক একজন বিয়ে শাদী করে মনে করেন আজকে দেশের কি হাল। আমরা যে উচ্ছন্নে চলে যাচ্ছি, আমাদের যে বাজার দরের কি অবস্থা, আমরা যে সাধারণ মানুষ, আমাদের খাওয়া দাওয়া চলাফেরায় কি পরিমাণ কষ্ট, এটা কি আদৌ তাদের তাদের এদিকে কোনো খেয়াল বা খোঁজ আছে? আর নির্বাচনের কোনো খবর নাই, এদেশে হচ্ছে সনদ দিচ্ছেন। জুলাই সনদ এভাবে করে কোনোদিন দেয় নাকি? এভাবে করে কি সনদ দেওয়ার কোনো নিয়ম বা কোনো দেশের আইনের সংবিধানে কি আছে এভাবে করে সনদ দেয়? আর এরপরে কি পেটাপেটি মারামারি, মানে মান ইজ্জত বলতে তো দেশে তো কিছু নাই। এবং বাইরের যত আপনি বাংলাদেশের বাইরে যতগুলি দেশ বর্তমানে দেশকে ফলো করে, সেখানে তো মানে দেশ নিয়ে যা হচ্ছে, মানে এগুলি তো বলার বাইরে। লজ্জায় তো আমাদের আগে যেমন বাঙালিদের হচ্ছে গর্বের জাতি, বাঙালিদের সবচেয়ে বীরের জাতি বলা হইতো, এখন তো বাঙালিকে হচ্ছে বেজ্জতি করার জন্য মানে বাঙালি ওস্তাদ, এই জাতি হিসেবে বাঙালিকে প্রত্যেক দেশে আখ্যা দিচ্ছে। তাহলে আপনি আপনি বলেন যে at least end end of the year বা এই এই যে এরকম একটা, এরা কি বলবো, এটাকে যুদ্ধ বলবো না ব্যাটেল বলবো, আসলে যে কি বলবো এটা আমার মাথায় ধরে না। এর এর নেট রেজাল্ট কি হলো ভাইয়া?
গুটি কয়েকজন মানুষ এরা সবাই মিলে লাভবান হলো। আমরা দেশের মানুষ, আমরা সারা জীবন বলির পাঠা বলির পাঠা হয়েই রইলাম। আর হচ্ছে গিয়ে এরা এখন ওই আপনি ইয়ে দিয়ে কি বলে ওই মিন্টো রোডের ওদিক দিয়ে আপনি ইন্টারকন্টিনেন্টালের সামনে দিয়ে যাবেন, মানে হাজার হাজার প্লাটুনের প্লাটুনে হচ্ছে গিয়ে আপনার সিআইডি, তারপরে হচ্ছে পুলিশ, আর্মি, সব কিছু তাদের সুরক্ষার জন্য ওখানে মনে করেন একবার ব্যারিকেড দেওয়া। আমরা তাহলে কি, আমরা কি কুকুর বেড়াল? আমাদের কি নিরাপত্তা লাগে না? প্রত্যেক দিন দেশের আনাচে কানাচে বিভিন্ন মেয়ে বলেন, বাচ্চা বলেন, শিশু বলেন, যে যেভাবে সেভাবে হ্যাস্ত ন্যস্ত করে মেরে ফেলতেছে। রাস্তায় বেরোলে এখন লাশ পাওয়া যায়, আপনার পুকুরে নদীতে মানুষ মাছের বদলে এখন মানুষ জালের মধ্যে লাশ ধরা পড়ে। এরকম কি ছিল? এগুলি বললে পরে অনেকেই বলে যে আমরা দালাল, আমরা পাকিস্তানের বীজ। কেন দালাল হবো, কেন পাকিস্তানের বীজ হবো? আজকে আমি নির্যাতিত হচ্ছি, আমার বোন নির্যাতিত হচ্ছে, আমার বাবা মা, আমাদের বাচ্চা নির্যাতিত হচ্ছে। কারোর সাথে কিছু হলে আপনি ফেসবুকে দেখতে পারবেন এত বড় রামদা নিয়ে এ এ কে হচ্ছে কুপাচ্ছে, ও ওকে মেরে ফেলছে, মেয়েদের রাস্তাঘাটে জামা কাপড় খুলে বেজ্জতি করা হচ্ছে। What is this? দেশ কিরকম ছিল? একটা দেশে বিভিন্ন মতবাদের লোক থাকতেই পারে। এরকম বাংলাদেশ কে চাই ভাই? আপনি আমি কি চাইবো? এই যে আমি রাস্তায় বের হতে পারি না, আমার আমাদের আরও যারা মহিলারা যারা আছে, যারা হচ্ছে আপনার এমপ্লয়ি, যারা হচ্ছে গিয়ে ওয়ার্কিং ওমেন, তারপরে স্কুল কলেজে আপনি দেখেন কোন জায়গাটায় কে সেফ আছে। এখন তো ছেলে মেয়ে কেউই সেফ না। কিছুদিন আগে একটা মহিলা দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের, এটা গভর্নমেন্ট গভর্নমেন্ট কান্ট্রি, এবং এটা হচ্ছে গিয়ে আপনার একটা গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশে তো ভাইয়া আপনি যে কোনো দল করতে পারেন, এটা তো আপনার নিজের অধিকার, বাক স্বাধীনতা আপনার নিজের অধিকার। কাউকে পছন্দ করবেন, আপনি বিএনপি করেন, আপনি আওয়ামী লীগ করেন, আপনি জামাত করেন, আপনি যে দলই করেন, এটা আপনার নিজস্ব অধিকার, আপনি করতেই পারেন। তাই বলে তো ভাই আমি এখন মানে আপনাকে ধরে তো আমি হচ্ছে হাতুড়ি দিয়ে পিটিয়ে, আমি রামদা দিয়ে আপনাকে জবাই করে, আমি আপনাকে পানিতে ইয়েতে ইয়ে করে, তারপরে মহিলা একদিন দেখলাম এক মহিলা, উনি আওয়ামী লীগ করতেন, উনি কিভাবে সামহাও হয়তো বাসে বা কারো পরিচিত ছিল, উনি নামলেন, ওনার জামা কাপড় টেনে পাবলিক প্লেসে হচ্ছে গিয়ে ছিঁড়ে ফেলতেছে এবং কয়েকজন সেটা ভিডিও করে ফেসবুকে দিয়ে দিল। এটা কি ভাই? মানে সর্বকালের মানে মানে সর্বকালের যত সব নারকীয় ঘটনা সব এখন ঘটতেছে। এই জন্য তো আসলে মানে ইয়ে করা হয় না। এরা প্রাইম মিনিস্টারকে দেশ থেকে বিদায় করেছে দেশে ভালো কিছু দেখানোর জন্য। কই ভালো কিছু হলো? কি ভালো কিছু হচ্ছে? কোথায় হচ্ছে? আমরা তো কেউ দেখতে পারতেছি না। মানে আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, আমরা তো কেউ দেখতে পারতেছি না। ঘরে ঘরে রাহাজানি বলেন, ছিনতাই বলেন, চুরি বলেন, এরপর গণধর্ষণ বলেন, যে কোনো কিছু। মানুষ এখন পুলিশকে মানে না, আর্মিকে মানে না। পুলিশ আর্মির সামনে হচ্ছে মানুষকে মানুষ পিটিয়ে হত্যা করতেছে, পারলে আরো পুলিশের সামনে বেশি করে করে, যাতে হচ্ছে গিয়ে সবাই ভিডিও করে। মানে এই কি অরাজকতা দেশে তা মানে আরম্ভ হলো, আইএমএ জাহিলিয়াতের যুক্ত দেশে আরম্ভ হয়ে গেছে। এর জন্য তো আসলে মানে এই যে জুলাই যোদ্ধা যোদ্ধা যারা করে, আর জুলাই যোদ্ধাই বা বলবেন কিভাবে, এই এক একটা বৈষম্য বিরোধী মামলা দিচ্ছে তিনশো দুই এক একজনের নামে, এই করছে সেই করছে, পরে গিয়ে দেখা হয় সে মারাই যায়নি, সে লোক কই আছে, সে লোক কবর থেকে উঠে চলে আসছে। দেশে এখন যার না তার নামে মামলা মামলা হচ্ছে, যাকে মন চাইছে তাকে ধরে ধরে মনে করেন মামলা দিতেছে। আমি ওই দিন কোর্টের সামনে দিয়ে গেলাম, এক মহিলা দুই মাসের ছোট বাচ্চা দুগ্ধপোষ্য শিশু নিয়ে সে রোদের মধ্যে কি কষ্ট করতেছে, এগুলি কি মানা যায়? তার হাজবেন্ড নর্মাল একজন ফল ব্যবসায়ী, এরকম ধরপাকড় আরম্ভ হয়েছে, সে দৌড়ে দৌড়ে যাচ্ছে, তারে ধরে নিয়ে যায় এই তুই বৈষম্য বিরোধী। ভাই এগুলি তো হয় না, এভাবে তো হয় না। বয়স্ক সত্তর বছরের লোক, তারে আপনারা ধরে নিয়ে যাচ্ছেন, মুক্তিযোদ্ধাদের ধরে নিয়ে যাচ্ছেন, এটা তো অভিশাপ। দেশকে তো আপনার অভিশাপের মুখে ঠেলে দিচ্ছেন। মানে জুলাই যোদ্ধা যে বলবে তারা যে ভালো কিছু করছে, দেখেন রিটার্ন লতে কিন্তু আমরা পড়ে গেছি অলরেডি। এরকম যদি আর দুই তিন মাস চলতে থাকে, এদেশে দুর্ভিক্ষ আসতে তো দেরি হবে না, সময় লাগবে না। আর নেতা নেত্রী হওয়া কি এত সোজা? রাজনীতি কি এতই সোজা মনে করেন? রাজনীতি মানে রাজার নীতি, একটা নীতি কি এত সোজা? মানে আমরা বুঝি না শুনি না, আমরা জেনজি, আমরা আলফা, আমরা এই, আমরা সে, আমরা দেশ উদ্ধার করে ফেলবো, এত সোজা? তাহলে তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চব্বিশ বছর মানে তার জেল জীবন খাটতে হতো না, ওই বারো বছর তার জেলে খাটতে হতো না। আপোষহীন একজন নেতা, যিনি হচ্ছে গিয়ে আপনার মুক্তিযুদ্ধের পরেও বাঙালিকে নিয়ে স্বপ্ন দেখছে, উনি নিজেকে মন্ত্রী হিসেবে কখনোই ভাবতো না, ওনার লজ্জা করে, ওনার লজ্জা করে। এরপরে দুই নম্বর কথা হচ্ছে গিয়ে আপনার তিনি হচ্ছে গিয়ে আপোষহীন ছিলেন। তাকে তিনি তো এখনকার যে ছেলেপেলে এদের মতো এই যে বিভিন্ন রকম ওই যে আপনার কি বলে এটাকে, ওই বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন চাকরির জন্য বিভিন্ন তদারকি, এগুলি তো কোনোদিন এদেশে ছিল না। আর এদেশে সমন্বয়ক নামে তো কোনো কথাই ছিল না। সমন্বয়ক জীবনে শুনছেন আপনি, শুনছেন, আমরা তো শুনি সমন্বয়ক এটা কোন পদ, কোন ক্যাটাগরিতে আসলো সমন্বয়? সমন্বয়ক এগুলো তো আগে শুনছি যে বিভিন্ন নাটক সিনেমা বিভিন্ন কিছুতে প্রযোজনা করে, এগুলি সব কিছুর মানে অ্যারেঞ্জমেন্ট যারা করে, সমন্বয় যারা করে, এটা শুনছি। বা সমন্বয়ক যে কোনো রাষ্ট্র চালায় বা সমন্বয়ক দিয়ে যে কোনো রাষ্ট্র চলে, আমার আমার এইটুকু বয়সে তো আমি জীবনেও দেখি না, বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও দেখে নাই। কীভাবে দেখবো? আমার আমার তো দেখার কিছু না। আমি রাস্তাঘাট দিয়ে চলি, ওই আপনার কি জানি বলে ওই যে টোল টোল প্লাজাগুলিতে কি দেখা যায়, যে টোল যে বিভিন্ন জায়গায় নাই, হানি ফ্লাইওভার থেকে ওই যে ওই পাশে মাওয়া যাওয়ার পথে যে টোল টোল প্লাজাগুলি, এগুলিতে কি করে এই ছোট ছোট বাক্স নিয়ে কিছু দাঁড়িয়ালা লোক, দাড়ি ছাড়া লোক, এই ছোট ছোট মানে ভিক্ষুকের মতো এরা শাড়ি ধরে বসে আছে। What is this? যে কোনো এক জায়গায় একজন এক জায়গায় বসবেন, সেখান থেকে নেবেন। এরা ভিক্ষুকের মতো যে যার মতো করে নিয়ে আসছে। এখন তো ভাই ন্যূনতম লজ্জা হওয়া উচিত যে মহিলাকে এই দেশ থেকে বের করে দিলেন, তার ওই টোল টোলের ওখানে সে সুন্দর করে করে দিছে, সুন্দর আপনারা টাকা তুলতেছেন, আপনাদেরকে লজ্জা করে না? এই যে মেট্রো রেল দিয়ে কি সুন্দর যাচ্ছেন আসতেছেন, কি সুন্দরই করতেছেন, এত খারাপ মহিলা তার মেট্রো রেল দিয়ে কেন আসতেছেন যাইতেছেন ভাই? বঙ্গভবন থেকে কি পরিমাণ লজ্জা, কি পরিমাণ অপমান করে বত্রিশ ভেঙে কোনটা বাদ রাখছি আমরা? একটা মানুষকে নিচু করার জন্য যা যা করা উচিত কোনটা মানে কোন জিনিসটা আমরা বাকি রাখছি সেটা বলেন তো। তো এইভাবে তো এই দেশ চলতে পারে না। এর